আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আর এই দেখো এখন আমরা shillong এ চলে এসেছি। ঘুরতে ঘুরতে অনেক ঘোরা হলো, অনেক ঘোরা হলো অবস্থা। হ্যাঁ হ্যাঁ মেঘালয় তো আমরা পুরো মেঘালয় মোটামুটি কভার করে ফেললাম এই দুই তিন দিনে। স্কুটিটা নিয়েছিলাম বলে এটা পারলাম, জানো তো, নয়তো কি বলতো ওই হতো না, যদি আমরা গাড়িতে করে যেতাম বা কিছু, এই মজাটা পেতাম না, যে যে ফিলটা আমাদের হলো সেই ব্যাপারটা কিন্তু আসতো না। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর বিকালবেলা সেরকমভাবে তো বেরোনো হয়নি, সেদিন রাত্রেবেলা একটু বেরিয়েছিলাম, কিন্তু বেশিক্ষণের জন্য না, কিছুক্ষণের জন্য। তারপরে এই যে এখন আবার যাচ্ছি, আজকে সারা বিকালটা ঘুরবো সেই জন্য। তো চলো আমাদের সাথে দেখায় shillong market ঠিক কি মানে কেমন না কেমন। যারা এসো তারা তো জানো, যারা আসোনি তাদের জন্য থাকলো এই ব্লগটা। আর আমরা কি করি না করি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো চলো, হ্যাঁ চলো এই যে রেডি হয়ে নিলাম, এখন একটু যাই বাজারের দিকে। কই আসছো? শুধু ভুলে যাচ্ছি কোন দিক দিয়ে, এদিকে।
আজ আমাদের shillong এর শেষ দিন, মানে শেষ বিকাল। আমি আর অর্পণ দুজন মিলে বেরিয়ে পড়লাম। আর আমাদের স্কুটিটা এখানেই পার্কিং করা ছিল, এখান থেকে নিয়ে আমরা এখন পুরো shillong শহরটা একটু ঘুরে বেড়ানোর খুব ইচ্ছা করছে, তো ভাবলাম যে একটু ঘুরেই বেড়াবো। তাহলে চলো আমাদের সাথে, আর আমাদের সাথে পুরো shillong শহরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। এই দেখো, এখান থেকে আমরা স্টার্ট করেছিলাম। মেনলি আমাদের পুলিশ বাজার বলতে আমাদের গাড়ি ঘোড়া যাতেই আমরা আসি না কেন এই জায়গাতেই নামিয়ে দেবে। আর এই হচ্ছে মেন মার্কেট ট্যুরিস্টদের জন্য। তাছাড়া দু সাইডে অনেক ফাস্ট ফুডের দোকান আছে, এই যে সমস্ত ট্যুরিস্টদের জন্য তো নানান কিছু আছে। আর এখানেই আছে ফুচকা থেকে শুরু করে সবকিছু। ফুচকা দেখে আমার একটু ফুচকা খেতে ইচ্ছা করলো। বেড়াতে আসলে একটা জিনিস খুব লক্ষ্য করা যায়, বাড়িতে যে জিনিসটা না খাওয়া হয় বেড়াতে গেলে সেই জিনিসটা কেন যে খেতে ইচ্ছা করে ভগবান জানে। আমি কিন্তু ফুচকা অতটা খাই না, কিন্তু দেখো এখানে ফুচকা দেখে লোভ সামলাতে পারলাম না।
চলো বেরিয়ে তো পড়েছি, গাড়িতে আগে দুবার তেল ভরা হয়েছে এই দুদিনে, আর এই যে এখন আবার আসলাম পেট্রোল পাম্পে তেল ভরার জন্য। কি গো?
প্রথমে আমাদের ইচ্ছা ছিল shillong এরই ভিউ পয়েন্ট যে সমস্ত জায়গাগুলো আছে আশেপাশে সেগুলো একটু ঘুরে দেখব। তারপরে মনে হলো যে না, আমরা চলো একটু হারিয়ে যাই, মানে shillong এ কোথায় যাচ্ছি কি যাচ্ছি। মোবাইলে আমাদের ম্যাপ বার করা ছিল, কিন্তু আমি আবার বন্ধ করে দিলাম, না আগে একটু ঘুরে নিই, এখন তো সবে বিকাল, রাত হোক সন্ধ্যা হোক তারপরে দেখা যাবে। ঠিকঠাক আবার সেই আগের জায়গায় পৌঁছানোর জন্য মোবাইলটা আবার খুলবো।
তো সেই জন্যই মোবাইলে ম্যাপটা বন্ধ করলাম, দুজনে হারিয়ে যাওয়ার চেষ্টা করলাম।
বাঁদিকে
তবে কি জানো, খুব ইচ্ছা করলো shillong একদম টপে যাওয়ার জন্য।
বাঁদিকে বাঁদিকে।
তো দেখো সমস্ত রাস্তা ঘুরে ঘুরে চেষ্টা করছি আমরা একটু টপে যাওয়ার জন্য। আর টপে গিয়ে একটা জিনিসই আমরা লক্ষ্য করছি, যত উপরে যাচ্ছি তত অ্যারিস্টোক্রেট ফ্যামিলিরা দেখছি যে উপরেই রয়েছে, মানে বুঝতেই পারছো যেটা বলতে চাইছি। আর এইখানকার লোকাল মানুষজন সব এই সমস্ত এরিয়াতে রয়েছে। নানান রকম কলেজ রয়েছে, তিন থেকে চারটে কলেজ আমাদের চোখে পড়লো। তাছাড়া চার্চ রয়েছে, এরকম সমস্ত বড় বড় জিনিসগুলো এই সমস্ত জায়গাতেই রয়েছে। তো ঘুরতে ঘুরতে এদিকে আবার সন্ধ্যা নেমে আসবে, বেশ ভালোই লাগছে। নানান অফিস আদালত যা কিছু থাক না, মানে যা কিছু আছে shillong সব কিছু দেখলাম এই জায়গাটাতে। আর একটা জিনিস লক্ষ্য করলাম, এই জায়গাগুলোতে ট্যুরিস্টদের কিন্তু অতটা আনাগোনা নেই, শুধুমাত্র লোকাল মানুষই। আর এই দেখো, এই চার্চটা হচ্ছে একটা toriust place. এটা তো আমরা আগে দেখিনি, তবে ভিতরে আর গেলাম না, বাইরে থেকে দেখেই এরকমভাবে আমরা আবার অন্য একটা রাস্তা ধরলাম। তো চলো যাওয়া যাক এখন কোথায় যাই। দেখো আবার একটা মার্কেটের মধ্যে ঢুকলাম, তবে জায়গাগুলো দেখে যেন মনে হয় সবই এক, কিন্তু না, গেলে আবার দেখি অন্য জায়গায়। তবে হ্যাঁ, আরেকটা জিনিস এটা বুঝতে পারলাম, যে রাস্তায় তুমি ধরো না কেন ঠিক তোমার মেন জায়গায় এসে তুমি পৌঁছাবে, হারানোর কোনো ভয় নেই। কারণ আমরা এখানে ঘুরতে এসে একটা জিনিস মানে এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করলাম, দুই তিনবার আমরা আমাদের জায়গায় পৌঁছাচ্ছি, আর যখনই ম্যাপটা একটু অন করছি দেখছি যে হ্যাঁ, পুলিশ বাজার তো আমাদের কাছে পিঠেই, কিন্তু আমরা কোথায় এসেছি নিজেরাই জানি না। চারি সাইডে দেখতে দেখতে এই দেখো একটা লোকাল মার্কেটের মধ্যে ঢুকে গেলাম। আর এখানে তো নানান রকম স্টল রয়েছে। তাছাড়াও আর একটা লোকাল মার্কেটে একটু আগে ঢুকেছিলাম, যেখানে কিনা প্রচুর নানান টাইপের মানুষজন দেখলাম। ওখানকার লোকাল মানুষ প্লাস ওখানে যে সমস্ত বাঙালিরা থাকে সে সমস্ত মানুষজন সব ওই মার্কেট থেকেই সব বাজারঘাট করে। তো সেই সমস্ত জায়গাগুলো ঘুরে না ওসব জায়গায় আর ভিডিও করা হয়নি। তো চার সাইডে একটু ঘুরে বেড়াচ্ছি আর দেখতে বেশ ভালো লাগছে। তারপর অর্পণের একটু ভয় লাগছিল, ও বলছিল ওদিকে রাত হয়ে গেছে, চলো যাই এবার ঘরের দিকে যাই। তো এই করতে করতে আমরা এবার ম্যাপটা অন করে যাওয়ার চেষ্টা করছি ঘরের দিকে। ঘরের দিকে বলতে আমরা যে রুমে আছি তারই আশেপাশে, মানে পুলিশ বাজারের ওখানে। তো দেখো আমাদের তারপরে আবার আরেকটা ব্যাপার রয়েছে, আমাদের স্কুটিটা আজকে হচ্ছে শেষ দিন। আজকে যেহেতু আমরা আজকে রাতটুকুই আছি, কালকে সকালে উঠে আবার বেরিয়ে পড়বো। স্কুটিটা আমাদের যাদের কাছ থেকে নেওয়া ছিল তাদের কাছে আবার জমা দেওয়ার ব্যাপার আছে। আর জানো তো, স্কুটি নিতে গেলে যে সে কিন্তু নিতে পারবে না, তার জন্য প্রপার ডকুমেন্টস দরকার, মানে লাইসেন্স কিন্তু থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স। তো সেটা যেহেতু আমারও আছে, অর্পণেরও আছে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা হয়নি। তাছাড়া ডকুমেন্টস বলতে একটা হচ্ছে আইডি প্রুফ লাগবে, আধার কার্ড হোক ভোটার কার্ড হোক, সেটা এনাদের কাছে জমা দিতে হয়। তো এই সমস্ত কিছু করেই কিন্তু আমরা তিন দিনের জন্য স্কুটিটা নিয়েছিলাম। আর এই দেখো এখন আমাদের শেষ সময়, আমরা স্কুটি জমা দিয়ে চলে আসলাম আমরা এখানে। আর এখানে এসে আমাদের চোখে পড়লো ভুট্টা, সিদ্ধ ভুট্টা। আর সিদ্ধ ভুট্টা আমার খুব খাওয়ার ইচ্ছা হচ্ছিল দেখেই, তার কারণ আমার খুব মনে পড়ে গেল আমি যখন সাউথ ইন্ডিয়ায় গেছিলাম, মেরিনা বিচ থেকে শুরু করে যে সমস্ত জায়গাগুলো ঘুরেছিলাম, সিদ্ধ ভুট্টা খেতে যে এত ভালো মানে লেগেছিল সেই সময়টা, তো সেই সময়টার কথা আর ভুলতে পারিনি। তো সেই জন্য দেখার সাথে সাথে আমি অর্পণকে বললাম খুব ভালো লাগে খাও। অর্পণ কিন্তু আগে খায়নি, ও বললো কেমন লাগে, আমি বলছি খেয়ে দেখো খুব সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি দারুণ লাগে। তো বললো হ্যাঁ সত্যিই খুব সুন্দর। তো তোমরা যদি কখনো এরকম সিদ্ধ ভুট্টা মাখানো পাও অবশ্যই কিন্তু খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। দেখো আমরা এখন কি করবো না, এই জায়গাটা একটু ঘুরবো। আর এই মার্কেট থেকে দু একটা জিনিসও আমার কেনার ইচ্ছা আছে, তবে কি জানো মার্কেটে নতুন নিত্য নতুন কোনো কিছু সেরকম দেখতে পেলাম না। তো আমরা আবার এদিক সেদিক ঘুরে ঘুরে দেখি, এটা সেটা দেখে বেড়াচ্ছি। বাড়ির সবার জন্য টুকিটাকি তো কিছু একটু নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু সেরকম কিছুই খুঁজে পেলাম না। ফুল গাছগুলো দেখে লোভ লাগলো, কিন্তু আমাদের এখানে আসলেই ফুল গাছগুলো নষ্ট হয়ে যাবে।
ঠান্ডা তো।
অর্পণ বললো থাক এখন আর নেবো না, যদি শীতের সময় আসা হয় কোনো দিন তো তখন নিয়ে যাব। দেখো খুব গরম লেগে গেছে, একটু কোকোকোলা খেতে ইচ্ছা করলো, অর্পণকে বললাম একটু নিয়ে নাও। আর এখান থেকে নেওয়ার কারণে দেখলাম যে দামটা একদম ঠিকঠাক। আর যদি বাইরে মার্কেট থেকে নিতাম, মানে টুরিস্ট মার্কেট থেকে নিতাম, এটারই দাম আরও কুড়ি টাকা বেড়ে যেত। সেক্ষেত্রে দেখলাম যে না, এখানে দামটা ঠিকঠাকই আছে। আর এই খেতে খেতে আমরা বেশ অনেকক্ষণ গল্প করলাম, এরপরে কি করবো না করবো সেটাই ভাবলাম। তারপরে এই দেখো আমাদের ফুল দেখা কমপ্লিট হলো, এখানে ফুল গাছগুলো বিক্রি হচ্ছিল। তারপরে আমরা আমাদের রুমে আসলাম। আজকের ব্লগটা এরকমভাবেই কাটিয়ে দিলাম। বেশ কয়েকটা জিনিসও কিনেছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর আমাদের এই ট্যুরের সমস্ত ভিডিওগুলো তোমরা ফলো করছো কিনা অবশ্যই কিন্তু জানিও। আর যদি না করে থাকো my bengali vlog চ্যানেলটা একটু ফলো করো, তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো ওখানে গেলে আমরা কিভাবে এই কটা দিন কাটলাম সমস্ত কিছু দেখতে পারবে। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।